যাতে সরকারের দৃষ্টিভঙ্গি এখানে পড়ে।
রাস্তা এই রাস্তা হয় নাকি এইভাবে রাস্তা? আপনারা যা দেখছেন আমিও সেই দেখছি, কী করবো? আমি তো বারবার তো বলা হচ্ছে, এখানে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। এ বহুত কষ্ট করে নিতে হয় আর কি।
উন্নয়ন একটা কন্টিনিউয়াস প্রসেস, উন্নয়ন চলছে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বাধা সত্ত্বেও টাকা স্যাংশন করছেন, সে রাস্তাটাও তৈরি হবে, এই জটটা কেটে গেলে।
পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার সরিষা থেকে মীরগোদা পর্যন্ত একমাত্র রাস্তা একেবারে বেহাল। ভরা বর্ষায় প্রায় ছ কিলোমিটার রাস্তার অবস্থা আরও খারাপ হয়েছে। বৃষ্টির জলে খানাখন্দে ভরে গিয়েছে গোটা রাস্তা, ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। নিত্যদিন ধরে চলছে নানান পথ দুর্ঘটনা। সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্রী, অফিস যাত্রী, এমনকি গুরুতর রোগীরাও রাস্তায় পড়ে গিয়ে গুরুতর জখম হচ্ছেন। পরিস্থিতি এমনটাই যে রাত বিরেতে রোগীকে বা প্রসূতি নারীকে হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডাকলেও কোনো অ্যাম্বুলেন্স চালক ওই রাস্তা পার করে গ্রামে আসতে চান না। তখন বাধ্য হয়ে দোলনায় করে রোগী নিয়ে যেতে হয় বলে স্থানীয়দের দাবি করেছেন। স্থানীয় পঞ্চায়েত থেকে বিডিও অফিস, প্রশাসনের উচ্চ স্তরে বারবার আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এক প্রকার বাধ্য হয়ে রবিবার বেশ কয়েকটি গ্রামের মানুষ একজোট হয়ে রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান।
রাস্তা এই রাস্তা হয় নাকি এইভাবে রাস্তা? বিরাশি আশি বলে ভোট দেশের স্বার্থে উপকারের জন্য ভোট দিতে হয়। আপনারা যা দেখছেন আমিও সেই দেখছি, কী করবো? আমি তো বারবার তো বলা হচ্ছে, এখানে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। করে যাবো এই রাস্তাতে,
কি করে নিয়ে যান রোগী টোগী কাউকে কীভাবে নিয়ে যান?
এ বহুত কষ্ট করে নিতে হয় আর কি করে নেবো। ভোট দেখে দেবো, কাকে দেবো, কিভাবে দেবো ভোট?
কেন
আর রাস্তা ভালো, মানুষ যেতে পারে। এই ছেলেরা ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায়, পানপুর স্কুলে যায়, তারা কখন যেতে পারে কখন যেতে পারে না।
বিধায়ক বা সদস্য এলাকায় আসেন, দেখেন রাস্তার অবস্থা,
হ্যাঁ, সব সময় তো দেখছেন তারা। হ্যাঁ হ্যাঁ, কিছু হচ্ছে না।
দেখেই চলে যান, কাজের কাজ কিছুই হচ্ছে না।
এগরা বিধানসভা এলাকার বেহাল রাস্তার বিষয় নিয়ে বিজেপি এবং তৃণমূলের মধ্যে শুরু হয়েছে চাপানোতর।
আন্দোলন করছেন যারা, আমি যতটুকু খবর পেয়েছি তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এর মধ্যে যুক্ত রয়েছেন। তো আমি তাদের অনুরোধ করব, তারা জনমানুষের কাছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যেভাবে কাজ দেরিতে হচ্ছে এবং সংস্কার হচ্ছে না তারা তুলে ধরেছেন, কারণ তারাই পরোক্ষভাবে রাজ্যকে কেন্দ্র সরকারের অর্থ থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। শুভেন্দুবাবু প্রকাশ্যে আপনাদের সামনে বাইট দিয়েছে। তো স্বাভাবিক কারণে রাস্তার প্রয়োজনীয়তা আছে, সংস্কারের প্রয়োজনীয়তা আছে এবং আমাদের যারা আন্দোলন করছেন তারা বেশ কিছু তথ্য জানেন না। তার ডিএলপি পিরিয়ড এখনও এজেন্সি রয়েছে, ডিএলপি পিরিয়ড শেষ হয়নি। তো ডিএলপি পিরিয়ডে তারা সেই এজেন্সি কাজ না করার জন্য তাকে টার্মিনেট করে পুনরায় তাকে সেই সংস্কারের কাজ প্রশাসনিকভাবে তদবির হয়েছে। তো তারা কোনো তথ্য না জেনেই মানুষজনকে সরকার বিরুদ্ধেও একটা আচরণ করার জন্য এই ধরনের আন্দোলন করে থাকেন, কিন্তু পরোক্ষভাবে তারা জানেন না প্রধানমন্ত্রী সড়ক যোজনার অর্থ সিক্সটি ফর্টি রেশিওতে দেয়। যেহেতু কেন্দ্র সরকার টাকা থেকে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে, স্বাভাবিক কারণে প্রধানমন্ত্রীর রাস্তাগুলো ভবিষ্যৎ অন্ধকার রয়েছে।
বহলিয়াতে যে টায়ার জ্বালিয়ে আন্দোলনটা হয়েছে রাস্তা তৈরির জন্য, সেটা আমি দেখেছি। আসলে যারা আন্দোলন করছেন তারা সঠিক তথ্যগুলো জানেন না। কদিন আগে আরেকটা রাস্তায় টায়ার জ্বালিয়ে আন্দোলন করছিলেন, যখন আমরা বললাম যে সেই রাস্তাটাতে ন কোটি টাকা স্যাংশন হয়েছে এবং সেটা অলরেডি টেন্ডার প্রসেসের মধ্যে আছে, তখন তারা সেই রাস্তাটা বাদ দিয়ে আরেকটি রাস্তাতে টায়ার জ্বালিয়ে আন্দোলন করছে। আসলে এরা নতুন রাজনীতি রাজনীতি করছেন। তাপস দে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, সেই অঞ্চলটা বিজেপির আছে এবং আজ পর্যন্ত দু বছরেরও বেশি হয়ে গেছে গ্রাম পঞ্চায়েত, তারা কোনো প্রকার ডেভেলপমেন্টে কাজ করতে পারেনি। আমরা যে উন্নয়নগুলো করি সেগুলোই সেখানে হয়, কিন্তু মানুষের কাছে তারা উন্নয়ন না করার কারণে পৌঁছতে পারছেন না, তাই এই আন্দোলনগুলো তারা করছেন। আসলে তিনি জানেন না এবং খবরও রাখেন না যে ওটা একটা পিএমজিএস এর রাস্তা এবং সেই রাস্তাতে যখন আমরা গ্রাম পঞ্চায়েতে ছিলাম গত টার্মে, তখন দুটো খুঁটি পুঁতে যাতে বড় গাড়ি যেতে না পারে তার জন্য আমরা আটকে দিয়েছিলাম ছোট গাড়ি যাওয়ার জন্য। তারা পঞ্চায়েতে আসার পরে কি করলেন, সেই ব্যারিকেডটা তুলে দিয়ে সমস্ত ধরনের ভারী গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিলেন। তার ফলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং তারা এই খবরটাও রাখেন না যে ওই রাস্তাটা পিএমজিএস থেকে তৈরি হয়েছিল। পিএমজিএস এর যে রাস্তা তৈরি হয় তাতে সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রের থাকে, ফর্টি পার্সেন্ট টাকা রাজ্য দেয় ম্যাচিং গ্র্যান্টের টাকা, এবং কেন্দ্র প্রায় এক লক্ষ আশি হাজার কোটি টাকা এখনো পর্যন্ত আমরা কেন্দ্রের কাছ থেকে পাই, সে টাকা আমরা পাইনি। ফলে স্বাভাবিকভাবে কেন্দ্রের অনুদান নেই, এদিকে তারা রাস্তা বড় গাড়ির জন্য খুলে দিলেন। তা সত্ত্বেও তারা এই খবরও রাখেন না যে ওই রাস্তাটি যিনি বানিয়েছিলেন ডিএলপি পিরিয়ড ছিল ছাব্বিশ পর্যন্ত। সো ডিএলপি পিরিয়ডের আগে সেই কন্ট্রাক্টর তিনি মেনটেন্যান্সে কাজ করছেন না বলে তাকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, তার সমস্ত চুক্তি টার্মিনেট করে দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবে ছাব্বিশ পর্যন্ত ডিএলপি পিরিয়ড ছিল, তিনি মেনটেন করছেন না বলে তাকে বাদ করে টার্মিনেট করে নতুন ডিএলপি তৈরির ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে
সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল, বিজেপি, বাম সব রাজনৈতিক দলের লোকেরাই গুরুত্বপূর্ণ রাস্তাতে চলাচল করে। বেহাল রাস্তার কারণে সমস্যায় পড়ছে প্রত্যেকে, কিন্তু হাল ফিরল না এই রাস্তার। এখন দেখার রাজনীতি সরিয়ে সাধারণ মানুষের স্বার্থে কবে সরিষা থেকে মিরগোদা পর্যন্ত ছ কিলোমিটার রাস্তার হাল ফিরবে। আপাতত সেদিকে তাকিয়ে এলাকার কয়েক হাজার বাসিন্দা। মেদিনীপুর থেকে পৃথ্বীশ ব্যানার্জি রিপোর্ট, Rctv Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও? এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।